হাদিস শরীফের মধ্যে এসেছে কিতাবুল ফিতানে, মিশকাতুল মাসাবীহ, যে আপনার শেষ সময়ের দিকে ফিতনা ওই যেমন বৃষ্টি হলে বাড়ির গলিতে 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 চলে, এইরকম ভাবে ফিতনা ঘুরবে। অনেক অনেক হাদিসে এসেছে যে আপনি ফিতনার দিকে তাকাবেন, আপনাকে ফিতনায় ঢুকিয়ে দেবে। এটা তো ফিতনা হচ্ছে, এটাকে নিয়ে মারামারি, হানাহানি, কাটাকাটি হবে, কিছু মানুষ জেল, জরিমানা, হিংসা হবে, এই চেষ্টা হচ্ছে। নাহলে আমি অবাক হয়ে যাচ্ছি, সত্যি আমি অবাক হয়ে যাচ্ছি, যেখানকার যারা প্রশাসনিক প্রধান তারা কিভাবে কবরস্থানের উপর একটা মেলা করার জন্য পারমিশন দিল। আমি এতটুকু শুধু অবাক হয়ে যাচ্ছি। কি উনি কি বললেন যে দাদা মেলাটা বন্ধ করতে আসছেন, আর ভালো কি করে থাকি? মেলা বন্ধ করার পক্ষে কি আমরা? আমরা আমার বাবার জায়গায়, আমার বাবা যেখানে শুয়ে আছে, আমার বাবার উপরে বুকের উপরে বসে মেলা আমি করতে দেবো না। এর পক্ষে আমি, আস্তে আস্তে, এর পক্ষে আমি। আমার বাবার কবরের উপরে বুকে বসে আমি মেলা করতে দেবো না। দুনিয়ায় অনেক জায়গা আছে, অনেক ভালো জায়গা আছে, ও সেখানে আপনি করুন, সেখানে বিরোধী নয় আমরা। যার ভালো লাগবে, যার মনে হবে মেলা প্রাঙ্গণে যাবে, মেলায় ঘুরবে, মেলায় আনন্দ করবে, সে করতে পারে, কারো অসুবিধা নেই। কিন্তু এখানে আসার কারণ হচ্ছে আমার জায়গা 194 দাগ অঙ্কপাড়া মৌজা কবরস্থান, যেখানে আমার দাদু পরদাদু আমার 14 গোষ্ঠী শুয়ে আছে, তার উপরে মদ খেয়ে আসবে, মাতলামি করবে, অপবিত্র হয়ে আসবে, কবরের উপরে বাঁশ ফুটে, মানে বুকের উপরে বাঁশ ফুটবে, এটা তো মেনে নেওয়া যাবে না ভাই। এটা আমার কথা নয়, কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চের কথা বলছি। কারো বাবার কবরের উপরে মাইক বাঁধা যাবে না, এটা আমি বলছি না, শুধু হাই ডিভিশন বেঞ্চ আপনাদের বলছে। আমি এখানে এসেছি মেলাটা বন্ধ করার জন্য নয়, আমার জায়গায় মেলা হচ্ছে, জায়গা শুধু নয়, যদি আমার উঠোনে হতো কনসিডারের জায়গা ছিল।